রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। হিন্দু ধর্মের ক্যালেন্ডার অনুসারে মাসের পূর্ণিমা, অমাবস্যা এবং দুটি একাদশী তিথি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ। পূর্ণিমা তিথিতে চাঁদের শক্তি সব থেকে বেশি থাকে এবং চাঁদের আকর্ষণ শক্তি বৃদ্ধি পায়। পূর্ণিমা তিথিতে জোয়ার ভাটার অবস্থা সব থেকে বেশি তীব্র হয়, সমুদ্র ঢেউয়ে আস্ফলন বাড়ে। এই তিথিতে আমাদের মানসিকভাবে প্রভাবিত করে চন্দ্র দেবতা। আমাদের শরীরে জলের মাত্রা বেশি বলে এই তিথিতে মানব দেহে অনুভূতি এবং শক্তি মাত্রাও বেড়ে যায়। এই কারণে পূর্ণিমা তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি হিসাবে মানা হয়। ধর্মীয় এবং শুভ অনুষ্ঠানের আয়োজন বিশেষভাবে মান্যতা দেওয়া হয়েছে। পূর্ণিমা তিথিতে এই বিশেষ তিথি পুজো এবং দান করা অত্যন্ত গুরুত্ব বহন করে। জ্যোতিষশাস্ত্র বলেছে পূর্ণিমা তিথি ভগবান বিষ্ণু, মা লক্ষ্মীর পুজো করা উচিত। বহু বাড়িতে এই দিন সত্যনারায়ণের ব্রত, রাধা গোবিন্দের পুজো, গোপালের পুজো এবং লক্ষ্মী পুজো হয়ে থাকে। ব্যক্তিরা ইচ্ছা পূরণের জন্য, মনস্কামনা পূর্তির জন্য পূর্ণিমা তিথিতে উপোস করেন। সাংসারিক সুখ এবং দীর্ঘ কামনা পূর্ণিমাতে মহিলারা রাতেও উপবাস করে থাকে। ভারতবর্ষে বিভিন্ন স্থানে বিভিন্ন নামে পূর্ণিমা তিথিতে বিভিন্ন রকমের উৎসব অনুষ্ঠিত হয়। আজকের পর্বে আমরা জানব দু হাজার পঁচিশ সালে পূর্ণিমা তিথি সম্পূর্ণ সময়সূচি, বারোটি পূর্ণিমা তিথি সঠিক এবং নির্ভুল তথ্য জানবো আজকের পর্বে। আসুন জেনে নেওয়া যাক। সময়সূচি জানার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। যে বিষয়টি আমাদের জানা প্রয়োজন সেটি হলো পূর্ণিমা তিথিতে কোনো কাজগুলি করা উচিত। পূর্ণিমা তিথি অত্যন্ত শুভ তিথি হওয়ায় এই তিথিতে যে কোনো ধরনের শুভ অনুষ্ঠান করা যায়। পূর্ণিমা তিথিতে হিন্দু ধর্মে বলা হয় স্নান এবং দানের বিশেষত মাহাত্ম্য রয়েছে। এই দিন আপনারা সাধ্য অনুসারে আপনি দান করতে পারেন। অন্ন, বস্ত্র, অর্থ আপনার সাধ্য অনুসারে অত্যন্ত একজনকে হলেও দান করুন, এতে আপনি পুণ্য অর্জন করবেন। পূর্ণিমা তিথি অনেকেই বারো ঘন্টার উপোস রাখে এবং এই তিথিতে বহু স্থানে গীতা পাঠেরও আয়োজন করা হয়। পূর্ণিমা তিথি যেহেতু আমাদের মন এবং মানসিকতাকে আরও উন্নত করা তিথি। এই তিথিতে ঝগড়া বিবাদ কখনোই জড়াবেন না। পূর্ণিমা তিথিতে ধারালো জিনিস কিনবেন না। পূর্ণিমা তিথিতে সাত্ত্বিক জীবনযাপন করুন। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুনের মতো তামিস খাবার এই দিনে বর্জন করা উচিত। পূর্ণিমা তিথিতে মদ্যপানও বর্জনীয়। দু হাজার পঁচিশ সালে প্রথম পূর্ণিমা তিথি অনুষ্ঠিত হবে চোদ্দই জানুয়ারি। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে তেরোই জানুয়ারি দুপুর দুটো এক মিনিটে। পূর্ণিমা তিথি শেষ হচ্ছে চোদ্দই জানুয়ারি বিকেল তিনটে কুড়ি মিনিটে। এই তিথিতে পবিত্র নদীতে স্নান এবং দানের জন্য আদর্শ একটি সময়। ফেব্রুয়ারি মাসে পূর্ণিমা তিথি অনুষ্ঠিত হবে বারোই ফেব্রুয়ারি। এগারোই ফেব্রুয়ারি সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে শুরু হবে পূর্ণিমা তিথি। পূর্ণিমা তিথি শেষ হবে বারোই ফেব্রুয়ারি সকাল নটা ছাপ্পান্ন মিনিটে। মার্চ মাসে পূর্ণিমা তিথি অনুষ্ঠিত হবে চোদ্দই মার্চ দু হাজার পঁচিশ। পূর্ণিমা তিথি শুরু হবে তেরোই মার্চ সকাল পাঁচটা চুয়াল্লিশ মিনিটে। পূর্ণিমা তিথি শেষ হবে পরের দিন অর্থাৎ চোদ্দই মার্চ সকাল সাতটা তিন মিনিটে। মার্চ মাসে পূর্ণিমা তিথি হোলি উৎসব অনুষ্ঠিত হয়। এপ্রিল মাসে পূর্ণিমা তিথি অনুষ্ঠিত হবে তেরোই এপ্রিল। পূর্ণিমা তিথি শুরু হবে বারোই এপ্রিল বিকেল তিনটে তিরিশ মিনিটে এবং শেষ হবে তেরোই এপ্রিল বিকেল চারটে আটচল্লিশ মিনিটে। ভগবান শ্রী হরি পুজো এবং আধ্যাত্মিক ধ্যানের জন্য অত্যন্ত উপযুক্ত সময় হলো এপ্রিল মাসে পূর্ণিমা তিথি। মে মাসে পূর্ণিমা অনুষ্ঠিত হবে বারোই মে। পূর্ণিমা তিথি শুরু হবে বারোই মে রাতের একটা বারো মিনিটে এবং শেষ হবে তেরোই মে রাতের দুটো একত্রিশ মিনিটে। এটি বৈশাখী পূর্ণিমা বা বৌদ্ধ পূর্ণিমা নামে পরিচিত। জুন মাসে পূর্ণিমা তিথি অনুষ্ঠিত হচ্ছে দশই জুন দু হাজার পঁচিশ। পূর্ণিমা তিথি শুরু হবে নয়ই জুন সকাল দশটা পঞ্চাশ মিনিটে এবং পূর্ণিমা তিথি শেষ হবে দশই জুন দুপুর বারোটা দশ মিনিটে। জুন মাসে পূর্ণিমা তিথি দশই জুলাই দু হাজার পঁচিশ। পূর্ণিমা তিথি শুরু হবে নয় জুলাই সন্ধ্যা সাতটা আঠারো মিনিটে। পূর্ণিমা তিথি শেষ হবে দশই জুলাই রাত আটটা তেতাল্লিশ মিনিটে। আগস্ট মাসের পূর্ণিমা তিথি অনুষ্ঠিত হবে আটই আগস্ট দু হাজার পঁচিশ। পূর্ণিমা তিথি শুরু হবে আটই আগস্ট ভোর তিনটে তেইশ মিনিটে। পূর্ণিমা তিথি শেষ হবে নয়ই আগস্ট ভোর চারটে একান্ন মিনিটে।
আগস্ট মাসে অনুষ্ঠিত হবে রক্ষাবন্ধন অর্থাৎ রাখি পূর্ণিমা উৎসব। সেপ্টেম্বর মাসের পূর্ণিমা তিথি সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। পূর্ণিমা তিথি শুরু হবে ছয়ই সেপ্টেম্বর সকাল দশটা চব্বিশ মিনিটে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে সাতই সেপ্টেম্বর সকাল এগারোটা ছাপ্পান্ন মিনিটে। অক্টোবর মাসের পূর্ণিমা তিথি ছয়ই অক্টোবর দু হাজার পঁচিশ। পূর্ণিমা তিথি শুরু হবে পাঁচই অক্টোবর বিকেল পাঁচটা ষোলো মিনিটে। পূর্ণিমা তিথি শেষ হবে ছয়ই অক্টোবর সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিটে। নভেম্বর মাসে পূর্ণিমা তিথি পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ। পূর্ণিমা তিথি শুরু হবে চারই নভেম্বর এগারোটা উনষাট মিনিটে। পূর্ণিমা তিথি শেষ হবে ছয়ই নভেম্বর সকাল একটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। ডিসেম্বর মাসের পূর্ণিমা তিথি পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ। পূর্ণিমা তিথি শুরু হবে চারই ডিসেম্বর সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে। পূর্ণিমা তিথি শেষ হবে পাঁচই ডিসেম্বর সকাল নটা বারো মিনিটে। সত্যনারায়ণ পুজোর জন্য অত্যন্ত উপযুক্ত সময় হলো ডিসেম্বর মাসের পূর্ণিমা তিথি। পূর্ণিমা তিথিতে লক্ষ্মী পুজো করার সময় মা লক্ষ্মীকে নারকেলে তৈরি মিষ্টি অবশ্যই অর্পণ করবেন। নারকেলকে বলা হয় শ্রীফল। দেবী লক্ষ্মীর পছন্দের ফলই এটি। নারকেল থেকে তৈরি নাড়ু। পূর্ণিমা তিথিতে লক্ষ্মী পুজোতে মাকে অর্পণ করলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। পূর্ণিমা তিথিতে আরও একটি কাজ করতে পারেন, আপনার তুলসী তলার স্থানে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। পূর্ণিমা তিথিতে আপনার ঠাকুর ঘরের সাথে সাথে প্রত্যেকটি ঘরে কোণেতে একটি করে প্রদীপ প্রজ্বলন করুন, এতে শুভ ফল পাবেন। প্রদীপ প্রজ্বলনের সময় ঠাকুর ঘরে যে মূল প্রদীপ প্রজ্বলন করবেন সেখানে লবঙ্গ দেবেন। লবঙ্গ নেগেটিভ শক্তিকে দূর করে। আজকের পর্ব এই পর্যন্তই। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।